প্রিয় মুসলমান ভাইরা আমার, এই যে আয়াতুল কুরসি সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম, আবার শেষটুকু যা বাকি আছে আজকে আমরা আলোচনা করে শেষ করব। তো এই আয়াতুল কুরসির আমল আমরা গত জুম্মাই বলে দিয়েছিলাম। আয়াতুল কুরসির আমলটা কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। নবীজি বলেছেন, কোনো বান্দা বা কোনো ব্যক্তি ফরজ সালাতের পরে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে কিছু দোয়া দরুদ পড়ে বা আয়াতুল কুরসিটা তেলাওয়াত করে, আর সেই অনুযায়ী যদি নিজের জীবনটা গঠন করে, নবীজি বলেছেন সে মৃত্যুবরণ করে না তাই জান্নাতে যায় না, সে ব্যক্তি মৃত্যুবরণ করবে সাথে সাথে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আমলটা ভালো না খারাপ? এটা আমাদের অনেকের মুখস্থ আছে, আবার অনেকের নাই। তো আপনাদের মুখস্থ করার জন্য আমি সকলের আহ্বান করলাম। এখন বলবেন যে মুখস্থ করতে হয় অনেক কষ্ট হবে, মুখস্থই হতে চাইবে না, মুখস্থ হবে না। কারণ কি? কেন হবে না? আমরা বাঙালি মানুষ, আমরা মানুষ, আমাদের দ্বারা হয় না এমন কোনো কাজ নেই। আছে বলেন? কেউ বলতে পারবেন যে আমাদের দ্বারা এই কাজটা হয়নি? হয়তো নিজে বলতে পারবেন যে আমার দ্বারা এই কাজটা হয় না, কিন্তু আমাদের এই শব্দটা যোগ করতে হবে। বাঙালি মানুষ আমরা, আমাদের দ্বারা কোনো কিছু হয়নি এমন কোনো জিনিস নেই। আছে বলেন? সব কিছু হয়। তো আল্লাহর রহমত, এই আল্লাহর দেওয়া কোরআন, মুসলমানদের নোটিশ, এটাকে কি বলা হয়? প্রেসক্রিপশন বলা হয়। এই যে প্রেসক্রিপশন অনুযায়ী যদি আপনি ওষুধ কিনে না খান, আচ্ছা বলেন, কোনো একটা রোগী যদি ডাক্তারের কাছে যায়, ডাক্তার দেখার পরে, চেক আপ করার পরে, পরীক্ষা নিরীক্ষা করার পরে নিজের ব্যক্তিগত একটা প্রেসক্রিপশন কার্ড আছে, সেই প্রেসক্রিপশনের খাতায় ডাক্তারের মতে রোগ ধরা পড়ার পরে ডাক্তার প্রেসক্রিপশনে ওষুধ লিখে দেবে। এখন আমি আপনি যদি প্রেসক্রিপশন নিয়ে এসে পকেটে করে ভালো করে মুড়িয়ে বাড়ি এনে আলমারির ভিতরে তালা মেরে রেখে দিই, আচ্ছা বলেন আমার রোগ কি ভালো হবে? হবে? কারণ হবে নাকি? আমি তো প্রেসক্রিপশন যত্ন সহকারে মুড়িয়ে গুটিয়ে তালা মেরে রেখে দিয়েছে, আমার কাছে আছে, হবে না? ভালো হবে না রোগ?
কারণ হবে না কেন? ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আমি ওষুধ কিনে খাই নাই, প্রেসক্রিপশন আমার হাতে আছে, তারপরেও আমি ভালো হব না। কারণ কি? কেননা ডাক্তার যে পরামর্শ আমাকে দিয়েছে, প্রেসক্রিপশনে যে লেখা আছে সেই লিখিত অনুযায়ী ওষুধগুলো কিনে আমাকে সেবন করতে হবে। সেবন করার পরে তারপরে আমার রোগ ভালো হওয়ার সম্ভাবনা আছে। আর আমি যদি সেবন না করি, কোশ্চিন কালেও কি আমার রোগ ভালো হবে? তাহলে আল্লাহ দেওয়া প্রেসক্রিপশন তার বান্দাদের জন্য আল্লাহ দিয়েছেন যে বান্দাদের ভিতরে যদি কোনো রোগ থাকে, শিরিকের রোগ থাকে, কুফরির রোগ থাকে, মুশরিকের রোগ থাকে, মানে বিভিন্ন ধরনের রোগ যদি থেকে থাকে, তাহলে আমার এই প্রেসক্রিপশন দেওয়া অনুযায়ী যদি তার জীবনে আমল করতে পারে, তাহলে আল্লাহ তাআলা বলেছেন আমার প্রেসক্রিপশন অনুযায়ী, কথা মতো অনুযায়ী যদি কোনো বান্দা তার এই সাড়ে তিন হাত বডিটাকে আমল করতে পারে, চালাতে পারে, তাহলে আল্লাহ তাআলা বলছে তার জীবনে আর কোনো শিরিকের রোগ থাকবে না, কুফরের রোগ থাকবে না, জাহান্নামের রোগ থাকবে না, জান্নাতের পথে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ দেওয়া প্রেসক্রিপশন, তার নাম কি? আল কোরআন। বলেন তার নাম কি? এই কোরআন নামক প্রেসক্রিপশনটাকে আমাদের অবশ্যই অবশ্যই সকলের জীবনে মানতে হবে। সম্মানিত হাজিরিন, তো সেই কথা বলছিলাম, আল্লাহ দেওয়া প্রেসক্রিপশনের ভিতরেই এই একটি আয়াত, সেই আয়াতটির নাম হলো আয়াতুল কুরসি। নাম কি? আয়াতুল কুরসি। আর এই আয়াতুল কুরসি কোনো বান্দা যদি ফরজ সালাতের পরে সালাম ফিরানোর পরে পড়তে পারে, তাহলে অবশ্যই অবশ্যই সেই ব্যক্তি জান্নাতে যাবে। শুধু জান্নাতে এখন যেতে পারছে না তাই, মরে না তাই, মরলেই সে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা মুখস্থ করব। একদিন আপনি একটা আয়াত পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, একটা আয়াত না মানে ভেঙে ভেঙে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এতটুকু না পড়ে রাস্তায় যাচ্ছেন, বাজারে যাচ্ছেন, যেখানে সেখানে মানে মুখে মুখে পড়তে পড়তে যান। পরবর্তী দিন আবার এসে আল হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম, এভাবে পড়তে পড়তে যান, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, এভাবে কিছুদিন পড়তে পড়তে গেলেই আপনাকে আয়াত চলে আসবে। আল্লাহ তাআলা যদি আপনি চেষ্টা করেন, চেষ্টা না করলে কোনো কিছু হয় না, চেষ্টা করলে আল্লাহ রহমত সাহায্য অবশ্যই নেমে আসবে। আল্লাহ তাআলা যেন আমাদের আয়াতুল কুরসিটা মুখস্থ করে জীবনে আমল করার তৌফিক দিন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম আয়াতুল কুরসির পঞ্চমটি ক্ষমতার কথা বলেছিলাম আল্লাহ তাআলার। এক নম্বরে বলেছিলাম আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি হলেন ইলাহা, তিনি হলেন আল্লাহ, তিনি এক এবং অদ্বিতীয়, তিনার কোনো শরিক নাই, তিনি একা আল্লাহ। আল হাইয়ুল কাইয়ুম, তিনি হলেন চিরঞ্জীব।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তিনি এই আকাশ, এই জমিন, এই সব কিছু পরিচালিত করতে যে আল্লাহর পরিশ্রমের দরকার হয় না, আল্লাহ তার বিশ্রাম লাগে না, ঘুমও আসে না, ঘুমের আগে যে তন্দ্রা ঝিমুনি এটাও আল্লাহর আসে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কার? বলেন সব সৃষ্টি কার? বলেন আসমানে যত ফেরেশতারা আছে কথা শোনে কার? জমিনে যা কিছু আছে কথা শোনে কার? শুধু আমরা মানুষই আল্লাহর কথা মতো চলি না। তা না, আজও পর্যন্ত কোনোদিন দেখেছেন সকালবেলা সূর্য ওঠে পূর্ব থেকে? কখনো কি দেখেছেন উত্তর দিক থেকে সূর্য উঠতে? দেখেছেন? পশ্চিমে সূর্য ডোবে, আজকে পশ্চিমে সূর্য না দিকে আপনার পূর্ব দিকে সূর্য ডুবেছে, এমন কি হয়েছে? কখনো হয় নাই। কেননা সূর্যটা আল্লাহর কথা শোনে, আল্লাহর হুকুম মানে। সূর্যটা আল্লাহর হুকুম শোনার পরে প্রতিদিন একই সময় একই জায়গা থেকে উদিত হয় আর একই জায়গায় ডুবিত হয়। এটা আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ, সকলে মানে, কিন্তু আমরা মানতে চাই না। সম্মানিত হাজিরিন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। আল্লাহ তাআলার পঞ্চম নম্বর ক্ষমতা হলো, আল্লাহ তাআলা বলছেন কে আছে, কারো সাহস আছে যে আমার অনুমতি ব্যতীত, আমার হুকুম ব্যতীত আজকে আমার সামনে সুপারিশ করবে? আছে? কেউ নাই। আল্লাহ তাআলা এজন্য বলছেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহর হুকুম ব্যতীত আমার অনুমতি ছাড়া কারো কোনো সাহস হবে না, কারো ক্ষমতাটুকু হবে না যে কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে। আল্লাহ তাআলা ছয় নম্বর ক্ষমতা আল্লাহ তাআলা বলছেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আল্লাহ তাআলা বলছেন সামনে পেছনে কে কি কাজ করে এটা কেউ না জানলে জানে কে? এটা আল্লাহর ক্ষমতা আছে না? আমি কি করছি, আপনি কি করছেন, বা অন্যান্য কে কি করছে, সব কিছু কেউ না দেখলে কেউ না জানলে এগুলো সব দেখে কে? আল্লাহ তাআলা বলছেন ওয়া আসিরু কাওলাকুম আও জাহারু বি। সূরা মুলকের ভিতরে আল্লাহ তাআলা বলছেন পেছনে পেছনে নিচে নিচে তলে তলে তোমরা কি করো এ সব কিছু কেউ না দেখলে আমি আল্লাহ তাআলা সব কিছু কিন্তু দেখতে পাই। পাই না দেখতে? তারপরে আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে, তারা লিখিত আকারে আকারে আমাদের কিতাবগুলো ধারণ করে রাখে। আমরা কোন কথা বলি, আমাদের মনের ভিতরে অন্তরে কি হয় এটাও কিন্তু আল্লাহ জানে, জানে না? আল্লাহ তাআলা বলছে ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তোমাদের অন্তরে মনে মনে, মুখে না, মনে মনে অন্তরে কি হয়, কি কল্পনা বাসনা করো, সেটা দুনিয়ার কেউ না জানলে জানে কে? আমার মনে যদি থাকে অমুক দিন অমুক লোকের ক্ষতি করব, অমুক লোককে বিপদে ফেলে দেব, অমুক লোককে অমুক লোকের সামনে কালারিং করে দেব, অমুক লোককে বিপদে ফেলে এমন এমন পথে তার পদার্পণ করব যাতে সে মানে নিজের পায়ে দাঁড়াতে না পারে, সমাজে মুখ দেখাতে না পারে, সমাজে সে ভারসাম্য একজন মানুষ ছিল, সে ভারসাম্যটা ভেঙে যে এমন নিপি তলে তাকে ফেলে দেব, এমন কল্পনা বাসনাও যদি আমাদের মনে থাকে, কেউ না জানলে জানে কে? এমন মানুষ নাই? বলেন নাই? আল্লাহ তাআলা বলছেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আমাদের সামনে পেছনে যা কিছু হয় কেউ কিছু না জানলে জানে কে? তারপরে আল্লাহ তাআলা সাত নম্বর ক্ষমতার গুণ আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। পৃথিবীতে কারো কোনো জ্ঞান নাই, কারো জ্ঞানের কোনো কিছু নাই, একমাত্র আল্লাহ তাআলার জ্ঞান আছে। তিনি যাকে জ্ঞান দান করেই তারই জ্ঞান পাই, তাছাড়া কেউ কোনো জ্ঞানই পায় না। জ্ঞানের ভান্ডার কার কাছে? আল্লাহ যদি আপনাকে জ্ঞান দেয় ইচ্ছা করে তাহলে আপনি জ্ঞান পাবেন, আর যদি না দেয় পাবেন। অনেক মানুষ পাগল আছে, পাগল কিছুই বোঝে না, আল্লাহ তাকে জ্ঞান দেয় নাই, দিয়েছে নাকি? আল্লাহ তাআলা আপনাকে জ্ঞান দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলছে আলামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। আমি আল্লাহ যাকে জ্ঞান দিই সেই জ্ঞান পাই, যাকে দিই না সে পায় না। আল্লাহ তাআলার কাছে কত জ্ঞান আছে আর আল্লাহ আমাদের কতটুকু জ্ঞান দিয়েছে। মহাসমুদ্রের ভিতরে যদি একটা কাক, একটা পাখি যেয়ে যদি এক ফোঁট মানে পানি খায়, পানি খাওয়ার পরে ওই পাখির ঠোঁটে যে এক ফোঁটা পানি থাকে, আমরা আঙুল দেবো পানির ভিতরে, আঙুল যদি উঁচু করা হয়, আচ্ছা বলেন কিছুক্ষণ পরে এক ফোঁট পানি পড়বে না? ওই যে এক ফোঁট পানি, ওনাকে বলা হয় তামাম পৃথিবীর যত মানুষ আছে আল্লাহ তাআলা সব জ্ঞান এই এক ফোঁট পানি সকল মানুষের জ্ঞান দিয়েছেন। আর মহাসাগর যত পানি আছে অত জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছে আছে, বলে সুবহানাল্লাহ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলার আট নম্বর ক্ষমতা হলো ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, সেটা হলো আল্লাহ তাআলার কুরসি কি আকাশ এবং জমিন বিদ্যমান। আল্লাহ তাআলার কুরসি ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, এই কুরসিটা কত বড়, কুরসির ব্যাখ্যা আছে অনেক। সম্মানিত হাজিরিন, এই যে পৃথিবীটা, এই পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। কত গুণ বড়? তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। আর এই সূর্যের চাইতে কোটি কোটি গুণ বড় হলো একটা তারকা। কি তারকা? এই তারকার চাইতে গুণ বড় বেশি, অনেক গুণ বড় হচ্ছে গ্যালাক্সি, মিল্কওয়ে। কি বলে? মিল্কওয়ে। এই এর চাইতে বড়, মানে এত গুণ বড় তা কল্পনাও আসে না। তারপরে আপনার এই গ্যালাক্সির উপরে আছে হচ্ছে মহাশূন্য, মহাশূন্যের উপরে আছে আকাশ, এই আকাশের উপরে আছে প্রথম আসমান। কত আসমান? প্রথম আসমান। আপনাদের মানে কুরসি কত বড় সেটার একটা অনুধাবন আমরা দিচ্ছি। আকাশের উপরে আছে আপনার প্রথম আসমান। এই প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, এই দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান কতটুকু? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়েছেন, একটা মরুভূমির ভিতরে যদি আংটি ফেলা হয়, আচ্ছা বলেন তো তাহলে কতটুকু দেখা যাবে আংটিটা? সীমিত না? সীমিত না? সীমিত। তো বলা হয়েছে যে দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান এতটুকু সীমিত। তাহলে প্রথম আসমানের থেকে দ্বিতীয় আসমান কত বড়? এভাবে সপ্তম আসমান, এভাবে সপ্তম আসমান, সপ্তম আসমানের পরে আছে আপনার বাইতুল মামুর, যেখানে ফেরেশতাদের কাবা। এই সপ্তম আসমান, আমাদের যে সপ্তম আসমান, এই সাতটা আসমানের উপরে আছে বাইতুল মামুর, যেখানে ফেরেশতারা সালাত আদায় করে যে কাবার দিকে। সেই মসজিদে, সেই বাইতুল মামুরে সত্তর হাজার ফেরেশতা নামাজ পড়ে। কত হাজার? সত্তর হাজার ফেরেশতা প্রতিদিন নামাজ পড়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ফেরেশতা একবার চান্স পাবে, কিয়ামতের আগে সেই ফেরেশতা আর একবারও চান্স পাবে না। বলেন সুবহানাল্লাহ। এই যে মসজিদে আমরা এসেছি, মনে করেন এই জায়গা ফেরেশতাদের কাবা, সত্তর হাজার ফেরেশতা এখন নামাজ পড়ছে। যে ফেরেশতা একবার এখন নামাজ পড়লো, কিয়ামতের আগে সে এই মসজিদে ঢোকার আর চান্স পাবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে কত ফেরেশতা আল্লাহর আছে, এত ফেরেশতা আল্লাহর আছে। তারপরে আছে আপনার সিদরাতুল মুনতাহা। এই সিদরাতুল মুনতাহার উপরে একটা বড়ই গাছ আছে, বড়ই, যেটা বলে আমরা কি বলি, কুল গাছ। ওই বড়ই গাছ আল্লাহ তাআলা নির্মাণ করে রেখেছেন, ওখানে রেখে দিয়েছেন।
এর উপরে আছে আপনার ওইখানে ফেরেশতাদের জ্ঞান, মানে ওর উপরে আর ফেরেশতাদের জ্ঞান নাই, কি আছে কেউ জানে না আল্লাহ ছাড়া। ওইখান পর্যন্ত ফেরেশতাদের শেষ, ওর উপরে আর কি আছে সেটা আর কেউ জানে না। এরপরে আপনার শুরু হয় যে মানে কোনো জামান নাই, কিছু নাই, কেউ জানে না। এর উপরে ওই ফাঁকা জায়গার উপরে যেটা কেউ জানে না আল্লাহ ছাড়া, ওর উপরে আছে আছে আল্লাহর কুরসি, মানে কুরসি। ওই কুরসির উপরে আল্লাহ তাআলা পা রাখেন। এই যে চেয়ার আছে, এই চেয়ারের নিচে যে আরেকটা টি টেবিল বা এরকম একটা কিছু থাকে পা রাখার জন্য, ওকে বলা হয় কুরসি। ওই কুরসির উপরে আছে আল্লাহর আরশ, বলেন সুবহানাল্লাহ। ওই আরশে আজিমের উপরে আল্লাহ তাআলা বসে আছেন। এখন বলবেন আল্লাহ তাআলা কে কেমন করে বসে আছেন? আল্লাহ যেমন, আল্লাহ যেভাবে বসার সুবিধা হয়, যেভাবে বসলে মানায়, আল্লাহ সেভাবেই বসে আছেন, বলেন সুবহানাল্লাহ। এর কোনো ব্যাখ্যা দেওয়া যাবে? আল্লাহ যেমন, আল্লাহ যেমন আকৃতি, আল্লাহ যেমন আরশ, মানে আল্লাহ যেভাবে বসলে ভালো হয় আল্লাহ সেভাবেই বসে আছে। এই যে আরশ, আরশের উপরে আল্লাহ বসে আছে আর কুরসির উপরে আল্লাহ পা রেখে আছেন। পা কিভাবে রেখেছেন? আল্লাহর পা যতটুকু মা যেমন যেমন রাখলে সুবিধা হয় তেমনভাবে আল্লাহ রেখে দিয়েছেন। এই যে আরশ, কিয়ামতের ময়দানে কিয়ামতের দিন আটটা ফেরেশতা আল্লাহর আরশ বহন করবে। আচ্ছা বলেন, আল্লাহর কোনো কিছু করতে হলে কোনো ফেরেশতা দরকার হয়? কারো সাহায্য লাগে? আল্লাহ যদি বলবে কুং হও আর ফায়াকুন, কি হবে? সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কিন্তু ফেরেশতা রেখে দিয়েছেন আটজন। সূরা হাক্কাকের হাক্কার সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াহমিলু আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া, কিয়ামতের দিন এই আটটি ফেরেশতা আমার আরশ বহন করে নিয়ে যাবে। এই ফেরেশতাদের আকার কত বড় হবে, এই ফেরেশতা কত বড়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়েছে, এই যে আমাদের এই কাঁধ, এই কাঁধ আর এই কান কতটুকু ফারাক হবে? চার আঙ্গুল নয় পাঁচ আঙ্গুল এমন হবে না, এক বিঘে তো হবে না এমন। তো ওই ফেরেশতাদের সব আকৃতি বলা হয়নি কত বড়, কিন্তু এতটুকু বলা হয়েছে এই কাঁধ থেকে ফেরেশতাদের কান কত বড়। যে আটটা ফেরেশতা আল্লাহর আরশ বহন করবে, ওই ফেরেশতার এই কাঁধ থেকে কান এ দূর কত বড় হলো। আপনার এমন কোনো যন্ত্র পৃথিবীতে, যন্ত্র পৃথিবীতে নাই যে এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার দ্রুত যেতে পারে। এই আলোর ফটাক, আলোর ছিদ্রটা অনেক দূর যায়। তো এমন কোনো যন্ত্র পৃথিবীতে নাই আবিষ্কৃত মেশিন যে এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যেতে পারে, আছে নাকি? তিন লক্ষ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন যন্ত্র লাগবে যে এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যেতে হবে, আর তাও যদি যেতে শুরু করে তাহলে যেতে যেতে আপনার সাতশো বছর সময় লেগে যাবে এই কাঁধ থেকে কান পর্যন্ত যেতে। বলেন সুবহানাল্লাহ। এমন কিছু যে আবিষ্কার মেশিন হতো যে এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার চলে যাচ্ছে, ওই মেশিনেও যদি যাওয়া শুরু করে তা নবীজি বলেছেন সাতশো বছর লেগে যাবে ওই ফেরেশতার এই কাঁধ থেকে কান পর্যন্ত পৌঁছাতে। বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই ফেরেশতা কত বড়, সব কিছু এত বড় বড়। এই জন্য আল্লাহ তাআলা বলছে ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে আল্লাহ তাআলার কুরসি সবই বড় বিদ্যমান, আল্লাহ তাআলা সব কিছু বড়। সম্মানিত হাজিরিন, এই জন্য বুঝাইতে চাচ্ছিলাম আল্লাহর কুরস কুরসি কত বড়, আল্লাহর ক্ষমতাবান কত বড়, আল্লাহর সব কিছু সৃষ্টি করেছে, সব কিছু আল্লাহর আয়ত্তে চলে। এজন্য আমাদেরও সেই রবের গুলামি করে আমাদের চলার দরকার আছে। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আল্লাহ তাআলার নয় নম্বর ক্ষমতা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আল্লাহ তাআলা এই সব কিছু চালাতে এই যতগুলো কথা বললাম, নয় নম্বর ক্ষমতা হলো সব কিছু রক্ষণাবেক্ষণা করতে আল্লাহ তাআলার একটু কষ্ট লাগে না, লাগে লাগে না। আল্লাহ তাআলার দশ নম্বর ক্ষমতা হলো ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আলী, আল্লাহ তাআলা এখানে দুইটি নাম, আল আজিম একটি নাম, আলী একটি নাম, আজিম একটি নাম। ওয়া হুয়াল আলী, এটা হলো মানে সুমহান, সবচেয়ে বড়। সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, সবচাইতে বড় হলো আল্লাহ। এই জন্য আমরা নামাজে বলি সেজদায় সুবহান রব্বিয়াল আলা, সবচাইতে বড় সত্তার পায়ে আমরা সেজদা দিয়ে আসি। সবচাইতে বড় কে? আজিম, সুমহান, তিনার বিচারও সুমহান, সব কিছু সুমহান। এই দশটি আল্লাহ তাআলার ক্ষমতা আয়াতুল কুরসির ভিতরে দিয়েছেন। আর এই আয়াতুল কুরসিটা যারা পড়বে, আমল করবে, নবীজি বলেছেন সে মারা যাবে আর জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সকলে আমাদের আমল করার তৌফিক দান করুক।